হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
বি লেখা আছে এর জায়গায় দেখেন।
আচ্ছা, তুমি আসো এদিকে, সমস্যা কি?
আপনার এই মেসেজটা কি? আপনার মেসেজ হচ্ছে 1200 টাকার জুতো 600 টাকায় দিচ্ছি। This is wrong. আপনি 1200 টাকার জুতো 600 টাকায় দিচ্ছেন না। 1200 টাকার জুতো হচ্ছে গ্রেড এ, ওটা ভালো জুতা। আপনি বি গ্রেডের জুতো 600 টাকায় দিচ্ছেন। আপনারা কি মেসেজ দিচ্ছেন? আপনারা মেসেজটা এমন দিচ্ছেন, this is very nice shoes এবং এটার প্রাইস ছিল 1200, কিন্তু আমরা apex we are great, মানে রিয়েলি গ্রেট যে আমরা এটাকে আপনার অর্ধেক 50% ডিসকাউন্টে বিক্রি করছি। অতএব এই সুযোগটা আপনারা লুফে নিন। মেসেজ কিন্তু এইটা। আমার কথা, আপনি যে শো করেন এটা এ গ্রেডের শুজ, গ্রেড এ শো করেন বি গ্রেডের শুজ। আমি যদি অ্যাবিলিটি থাকে, যদি আমার রুচি ভালো থাকলেও সামর্থ্য নাই, আমি এ গ্রেডে যাব না, আমি বি গ্রেডে কিনবো। আমার কথা, আপনি যে ফল্টি জুতায় ডিসকাউন্ট দিচ্ছেন, এটা ডিক্লারেশন থাকতে হবে আপনার। অথচ লিখে দিচ্ছেন যে পরিবর্তন অথবা ফেরতযোগ্য নয়। এটা তো ওই ভ্যালুই না, এটা তো 1200 টাকার জুতাই না, আপনি কি ডিসকাউন্ট দিচ্ছেন?
এটা বি গ্রেড।
এটা বি গ্রেড, এটা হচ্ছে অর্ধেক কোয়ালিটি, আগে হচ্ছে অর্ধেক কোয়ালিটি, সেটা তো কনজিউমারকে বুঝাইতে হবে যে এটা বি গ্রেড। আপনি আমার কথা বুঝছেন? আমি নিজেই তো এত বছর ধরে শপিং করি, 10 বছর তো হবেই। আমি এই প্রথম শুনলাম যে বি গ্রেড আর এ গ্রেড আছে। আমরা তো ভাবি এই গ্রেডের জুতাটাকে আপনারা সিজনাল ডিসকাউন্ট দিচ্ছেন, 1200 টাকারটা 50% ডিসকাউন্টে 600 টাকা সবাই লুফে নিন। বিষয় তো এটাই বোঝা যাচ্ছে। আপনি আবারও বলতেছেন এ গ্রেড থেকে ডিসকাউন্ট আসছে।
এ গ্রেড।
নো, নেভার, এ গ্রেড থেকে কোনো ডিসকাউন্ট আসেনি। যে জুতাটা ফল্টি সে ইটসেলফ বি গ্রেড, সে নেভার, সে কখনো এ গ্রেড ছিলই না, সে কখনো এ গ্রেড ছিলই না, কারণ সে ফল্টি বলেই তো সে বি গ্রেড। আচ্ছা, বের করেন
তুমি এক্সচেঞ্জের ইয়ে বের করো।
এই সিলটা আমি দেখতে চাই, এই সিলটা।
এটা হলো ম্যাডাম আমাদের ডিসকাউন্ট স্টোর, তো এখানে আমাদের এখানে একটা ইয়ে দেওয়া আছে। প্লাস আমরা যখন একটা প্রোডাক্ট বিক্রি করি আমরা সিলটা দিয়ে দিই যে ডিসকাউন্টের প্রোডাক্ট চেঞ্জ, ক্লেম বা পরিবর্তনযোগ্য নয়, কারণ এটা তো অলরেডি ক্লিয়ারেন্স সেল।
ডিক্লারেশন বলা আছে। এটা আগে দিতেন না আপনারা, আমাদের পরামর্শ দেন এখন।
এখানে হ্যাঁ ম্যাডাম, কারণ ডিসকাউন্টের যে প্রোডাক্টটা ম্যাডাম,
কিন্তু ডিসকাউন্ট প্রোডাক্ট মানে যে এটা ফল্টি প্রোডাক্ট, মানে এইটা কেন?
না সবগুলো এরকম না হয়।
এটা দেখেন, এটা তো ছিদ্র, এটা কিন্তু স্পট না, এটা কিন্তু ছিদ্র।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আমি কি বলি, আমার যতগুলো ডিসকাউন্টের প্রোডাক্ট আছে ওগুলাতে এখানে একটা ছিদ্র করে দেওয়া হয়, কারণ এটাই যে আমার এই জুতাটা কিন্তু রেগুলার প্রাইজও আছে, রেগুলার প্রাইজে এটা বিক্রি হচ্ছে, আমার ডিসকাউন্ট স্টোরে বিক্রি হচ্ছে। এখন আমি তো চাইলে এটা রেগুলার স্টোরে দিতে পারি যে রেগুলার প্রাইজে তুমি বিক্রি করো।
কিন্তু এমন ছিদ্র দেওয়া হয়?
এই সবগুলাতে একটা তিন চারটা শুনিয়ে আসো।
আপনি জুতো আনেন দেখে আমাকে দেখান তো। না, এটা তো ছিদ্র মানে তো এই কালোর মধ্যে একটা ছিদ্র মানে তো এটা ফল্ট হয়ে আর বেড়ে গেল। আপনি নিজে তো এটাকে আরো ই করলেন।
এটা বি গ্রেডের চিহ্ন বলি আমরা
তাহলে বি গ্রেডের চিহ্ন হলে আপনি এমন জায়গায় চিহ্ন দিবেন যেটা আপনি ই হবে না, ক্ষতিগ্রস্ত হবে না।
ম্যাডাম। এটা ব্যাক সাইডে, ব্যাক এখানে কিন্তু দেখা যায় না।
আর এইখানে ফুটো করলে তো আপনার জিনিসটাই নষ্ট হয়ে যাবে।
ওনাদের সাইন তো ভাইয়া এটাই, এখানে দাম
এটা হলো আমরা ফ্রন্ট সাইড ধরি, এটা আমরা
হ্যাঁ,
ডিসকাউন্ট এটাই।
ফ্রন্ট সাইড ধরি, এ কারণে এটা ব্যাক সাইডে দেওয়া থাকে যেন এটা না দেখা যায়, খুব সূক্ষ্মভাবে দেওয়া থাকে।
সূক্ষ্ম কিন্তু এটা তো সূক্ষ্ম না, আপনি দেখতেই পাচ্ছেন
এটা তো সূক্ষ্ম না, এটা তো দেখাই যাচ্ছে না। হ্যাঁ, এটা দূর থেকে দেখা
এটা সূক্ষ্ম না, এটা কাপড়ের ক্ষেত্রে এটা সূক্ষ্ম বলতে পারেন আপনি, এটা মনে হয় এরকম করলে ঘষা মাজা করলে
এটা বোঝা যাচ্ছে না, দূর থেকে বোঝা যাচ্ছে যে এটা।
এটা হলো এই, আর হলো যে আমাদের এখানে দুই ধরনের প্রোডাক্ট আসে, একটা হলো ডিসকাউন্ট আর একটা হলো বি গ্রেড। ডিসকাউন্টটা হলো আমার রেগুলার স্টোরে ওটা আছে, রেগুলার প্রাইসে বিক্রি হয়, ওই কিছু প্রোডাক্ট আবার আমার এখানে ডিসকাউন্টে সেল হয়, যেটা একটু
এই যে ওনারটা কি বি গ্রেড না ডিসকাউন্ট?
ওনারটা বি গ্রেডের, বি গ্রেডে এই চিহ্নটা দেওয়া থাকে।
বি গ্রেডের।
আর যেটা ডিসকাউন্টের বি গ্রেডটা হলো স্যার আমার রেগুলার প্রোডাক্ট তৈরি করার জন্য, তৈরি করতে যে ফল্ট প্রোডাক্ট গুলা বের হয়, যেটা কিউসি তে আপনার অ্যাপ্রুভ দেয় না, সেই প্রোডাক্ট গুলো এখানে আমার অল্প দামে বিক্রি করি।
বি গ্রেড মানে কি তাহলে?
যেমন এটার দাম 3400 টাকা স্যার,
ওইটার কত দাম ছিল?
এটা 1200 না, 1200 না 1290।
এটার দাম 1290 টাকা, হ্যাঁ রেগুলার স্টোরে, বাট আমি বিক্রি করতেছি 600 টাকা, এই শুধু এই চিহ্নটার কারণে।
বলে দিয়েছেন কি ভাই?
হ্যাঁ অবশ্যই
যা বলেনি, বলছে জানুয়ারি মাস, তাই আমাকে কোনো এগুলো কিছুই বলেনি। আমি এটা বিশ্বাস করে নিয়ে নিছি, আমি দেখিও নি, কারণ আমি কখনো এরকম এই দোকানে ঢুকি নাই। আমার হাজবেন্ড নিয়ে আসে আজকে দেখে অবস্থা।
আচ্ছা, কিন্তু মানে দেখে শুনে পণ্য কিনবেন। এটা যদি আপনি দেখে কিনতেন তাহলে কিন্তু এই হ্যাসেলটা হতো না।
এখানে কি লেখা আছে?
হ্যাঁ,
আমরা যে কোনো কিছু কিনলে পায়ে দিয়ে দেখে শুনে বুঝে কিনতে হবে যে
600 টাকা দেওয়া আছে
কথা শুনে
1200-1300 টাকার জিনিসটা 600 টাকা দিচ্ছে, নিশ্চয়ই কোনো সমস্যা আছে।
না, আমি বলি এটার দাম যে 1200 টাকা সেটা তো লেখা নেই, আমি বুঝবো না।
স্যার
স্যার।
এখানে যদি লেখা থাকতো যে 1200 টাকা রেগুলার প্রাইস বা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 600 টাকা, তখন আমার কাছে মেমোরিতে কাজ করতো যে
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে।
আমি
আসলে এটা ডিসকাউন্ট। এটা আমি বুঝবো না যে আসলে ডিসকাউন্ট।
এই স্যার, এটা হলো আমার রেগুলার প্রাইসের ডিসকাউন্ট থেকে এখানে আসছে। এটার দাম আগে একটা ছিল, এখন একটা হয়েছে। এই যে দেখেন স্যার, এটার আগের দামটা, এই যে আগের দামটা ছিল 3990। এখানে আমি কি করছি, বর্তমান
এটা এরকম আছে নাকি?
না, এরকম তো কিছুই না, আমি বুঝতেই
মূল্য স্যার আমি একটু
এরকম আছে কিনা?
পারি নাই যে এটা পুরানা।
ফিনিশ করি স্যার, তারপরে আপনি বলি।
হ্যাঁ বলেন বলেন।
বর্তমান মূল্য 3990, পূর্ব মূল্য 3990, বর্তমান মূল্য 1600 টাকা এটা আমি বিক্রি করতেছি।
হ্যাঁ,
এটা তো স্যার কোনো ফুটা কিছু নাই, কারণ এটা আমার রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট হয়ে আসছে। এটা একটা প্রোডাক্ট, দুই ধরনের প্রোডাক্ট আসে। আবার এটা হলো আরেক ধরনের প্রোডাক্ট। এটা হলো এই প্রোডাক্টটা তৈরি করতে যে প্রোডাক্টটা একটু ফল্ট বের হয় বা এরকম কিছু, ওই প্রোডাক্টটা এখানে একটা ছিদ্র করে দেয় কোম্পানি, এবং এটা একটা নির্দিষ্ট মূল্য তারা ধারণ করে দেয়, যেটা এটা 1290 ছিল, এটা আমার এখানে আসে যতগুলো প্রোডাক্ট আছে সব 600 টাকাতে আসে
1290 ছিল, সেটা আমি বুঝবো কিভাবে?
স্যার। এটা
এটা ভালো জুতা দেখান
এগুলো সব এখানেই পাবে, এগুলো সব
এটা আসলে
এটা হচ্ছে 1290।
নাই,
এখন এটা অন্য অন্য স্টোর থেকে এনে আমাকে
না, জুতো না দেখানোর দরকার নেই, প্লিজ। আমি অন্য স্টোর না, এখানে আমি বুঝবো কিভাবে যে এটার দাম 1290 টাকা ছিল। আপনি কি লিখে দিয়েছেন এটা বি গ্রেডের মাল, বি গ্রেড
এখন বি গ্রেডের এটা প্রোডাক্ট
ওখানে সিল দেওয়া আছে, স্টিকার দেওয়া আছে,
লিখে দিয়েছেন, বি গ্রেডের প্রোডাক্ট, অথচ এটি এ গ্রেডের নয়।
না, এটা বি গ্রেডের জন্য এই
স্টিকার দিয়ে বিগ্রেড দেওয়া স্যার।
সেটা তো আপনার বোঝার জন্য, কনজিউমারের জন্য
সেটা আপনারা জানেন, আমরা তো জানি না। আমি তো এটা নতুন ভেবে নিলাম,
এই স্টিকারে বি গ্রেড লেখা আছে, স্টিকারে
এই যে ম্যাডাম, এই যে
আমি তো নতুন ভেবে নিলাম।
কি লেখা আছে?
এখানে আর্টিকেল
বি গ্রেড লেখা আছে,
আরে কোথায় লেখা আছে? এইদিকে আসেন, এদিকে আসেন,
নাম্বার, এই যে বি, হ্যাঁ ঠিক আছে।
বি লেখা আছে এর জায়গায় দেখেন,
এদিকে আসেন, আপনি আসেন।
আচ্ছা তুমি আসো এদিকে, সমস্যা কি?
দেখা দিয়ে আসেন।
বি গ্রেডের প্রোডাক্ট কোথায় লেখা আছে? বাংলা, ইংলিশ আরবি কি লেখা আছে?
এখানে বি লেখা আছে, বি আর যেটা
এটা
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম হানজালা।
এখানে লেখা আছে বি গ্রেডের প্রোডাক্ট লেখা আছে নাকি?
এই যে বি লেখা আছে স্যার।
থামেন,
বি তো বাংলাদেশে হয় না, মানে বি কি হয়?
এই বাইরের লোক প্লিজ একটু দয়া করে হেল্প করবেন আমাদের, প্লিজ একটু দয়া করে যদি আমাদের, প্লিজ কেউ কথা বলেন।
ম্যাডাম, এখানে তো আমার আর্টিকেলটা মার্ক করা। ওকে
আপনি আমাকে মানে আপনি তো বোঝা যাচ্ছে বাংলাও পড়া জানেন, ইংরেজি জানেন, আপনি জানেন কি আমি জানি না। আচ্ছা, সংস্কৃত আলাদা ইস্যু। এখানে আপনি দয়া করে আমাকে একটু বলে দেন, আমি লেখাপড়া জানি। বি গ্রেডের প্রোডাক্ট এই কথা লেখা আছে কোথাও? আচ্ছা, উনি বলবেন আপনি বাইরের না এখানকার? আসেন একটু, আসেন। লেখাপড়া তো আল্লাহর মধ্যে জানেন। বলেন তো এখানে বি গ্রেডের প্রোডাক্ট লেখা আছে, ইংলিশে লেখা আছে, আরবি, বাংলা, অন্য কোনো ভাষায়?
বি লেখা আছে কিনা নাই।
না না, বি লেখা থাকে, ABCD তো লেখা আছে।
বি লেখা আছে, ব্যাস লেখা আছে, বি গ্রেড তো লেখা নাই।
বি তো কত কিছু হয়, ব্যাচ।
লেখা নেই। আপনি বললেন কি লেখা আছে?
বি লেখা আছে।
বি গ্রেডের প্রোডাক্ট লেখা আছে। ওই যে ভদ্রলোক বলছে
বি গ্রেডের প্রোডাক্ট না, মানে যেটা আর্টিকেল থেকে ডিসকাউন্ট হয়েছে।
এই যে বি গ্রেডের প্রোডাক্ট নয়,
বি দিয়ে তো ব্যাচও বোঝায়, আপনি বি মানে বি গ্রেড বোঝাচ্ছেন
ম্যাডাম,
বি গ্রেডের ব্যাচ বোঝায়, বি দিয়ে
কেন?
ব্যাচটার ভিতরে আমার সবকিছু মিনিংস করে।
বাংলাদেশ বোঝায়, বি দিয়ে ব্যাচেলর
এখানে যে আমার
সেটা তো আপনি বুঝতেছেন, কনজিউমার কিভাবে বুঝবে এটা বোঝান।
বোঝায়, বি দিয়ে বহু কিছু বোঝায়, ঠিক বোঝায়, ব্যাগ বোঝায়,
আপনি বুঝতেছেন, আমি বুঝলাম।
ম্যাডাম এখানে এ দিয়ে এ গ্রেড বুঝাইছে।
সেটা তো ব্যাচ বোঝায়। আর কথা শুনেন, আপনি তথ্য হাইড করে এগুলো
আহা, সেটা বুঝাইছে যে এটা
আপনাদেরকে
বলেছেন।
গ্রাহক কিভাবে বুঝবে?
কাস্টমারও তো বুঝবে না।
আমি তো অ্যাপেক্সের জুতো সারা জীবন পরি, জীবনেও শুনিনি যে বি গ্রেড।
কাস্টমারকে তো বুঝাতে হবে।
আজকে আপনার কাছে বুঝলাম, তাহলে আমিও নিশ্চয়ই কিনেছি।
আজকেই প্রথম।
হ্যাঁ, এ গ্রেডের দাম দিয়ে বি গ্রেড
হ্যাঁ,
আমি অলওয়েজ পরি, কারণ আপনি বুঝেন এটা তো বি গ্রেড বা এ গ্রেড, এটা তো আপনি যেটা বলছেন এ লেখা থাকলে এ গ্রেড, বি লেখা থাকলে বি গ্রেড।
সি গ্রেড কিনে নিয়েছেন।
সেটা আপনি বুঝবেন।
আমার কথা আপনি যখন সেল করবেন বি গ্রেড যদি বলেন তাহলে অনেকে 600 টাকাটা নিবেন না, ওনারা এ গ্রেড 1200 টাকা দিয়ে নিবেন। আপনি মানুষের চয়েস বুঝেন, ওনারা মানুষকে কি আপনারা কি মেসেজ দিচ্ছেন? আপনারা মেসেজটা এমন দিচ্ছেন, this is very nice shoes এবং এটার প্রাইস ছিল 1200, কিন্তু আমরা অ্যাপেক্স we are great, মানে রিয়েলি গ্রেট যে আমরা এটাকে আপনার অর্ধেক 50% ডিসকাউন্টে বিক্রি করছি।
এখন কমে গেছে,
অতএব এই সুযোগটা আপনারা লুফে নিন। মেসেজ কিন্তু এইটা।
এভাবে যাচ্ছে।
আমার কথা আপনি শো করেন এটা এ গ্রেডের শু, গ্রেড এ শো করেন বি গ্রেডের শু। আমি যদি অ্যাবিলিটি থাকে, যদি আমার রুচি ভালো থাকলেও সামর্থ্য নাই, আমি এ গ্রেডে যাব না, আমি বি গ্রেডে কিনবো।
শুনলে।
আপনার এই মেসেজটা কি? আপনার মেসেজ হচ্ছে 1200 টাকার জুতো 600 টাকায় দিচ্ছি। This is wrong. আপনি 1200 টাকার জুতো 600 টাকায় দিচ্ছেন না, 1200 টাকার জুতো হচ্ছে গ্রেড এ, ওটা ভালো জুতা। আপনি বি গ্রেডের জুতো 600 টাকায় দিচ্ছেন, 1200 টাকারটা 600 টাকায় দিচ্ছেন না।
Quality, course quality,
আপনাকে বুঝতে হবে এটা হচ্ছে রং মেসেজ, একটা রং Message কনজিউমারের কাছে।
less quality.
আমি বোঝাতে পেরেছি? আমি এত বছর ধরে অ্যাপেক্সে শপিং করি, আমি এই জীবনে প্রথম শুনলাম যে আপনাদের এ মানে ওই এ মানে এ গ্রেড আর বি মানে বি গ্রেড কোনোদিন কেউ বলেনি। অনেক জুতা মনে করেন ছিঁড়েও গেছে কয়েক মাসের মাথায়।
আচ্ছা, অ্যাকচুয়ালি ম্যাডাম,
আমার কথা, আপনি যে ফল্টি জুতায় ডিসকাউন্ট দিচ্ছেন এটা ডিক্লারেশন থাকতে হবে আপনার, অথচ লিখে দিচ্ছেন যে পরিবর্তন অথবা ফেরতযোগ্য নয়।
এটা তো ওই ভ্যালুই না, এটা তো 1200 টাকার জুতাই না। আপনি কি ডিসকাউন্ট দিচ্ছেন? এটা এটা বি গ্রেড, এটা হচ্ছে অর্ধেক কোয়ালিটি, আগেরটা হচ্ছে অর্ধেক কোয়ালিটি।
এটা বি গ্রেড।
সেটা তো কনজিউমারকে বুঝাইতে হবে যে এটা বি গ্রেড। আপনি আমার কথা বুঝছেন? আমি নিজেই তো এত বছর ধরে শপিং করি, 10 বছর তো হবেই। আমি এই প্রথম শুনলাম যে বি গ্রেড আর এ গ্রেড আছে। আমরা তো ভাবি এই গ্রেডের জুতাটাকে আপনারা সিজনাল ডিসকাউন্ট দিচ্ছেন, 1200 টাকারটা 50% ডিসকাউন্টে 600 টাকা সবাই লুফে নিন। বিষয় তো এটাই বোঝা যাচ্ছে।
ম্যাডাম, আপনার কথা ঠিক আছে, আমার এখানে হ্যাঁ ঠিক আছে আপনার কথা, বাট আমার এখানে কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট করা আছে।
মানে আপনি লজিক মিলেছে তো?
আমার ডিসকাউন্ট যে প্রোডাক্ট, যেটা এ গ্রেড থেকে ডিসকাউন্ট আসছে, এ গ্রেড।
আপনি আবারও বলতেছেন এ গ্রেড থেকে ডিসকাউন্ট আসছে। নো, নেভার, এ গ্রেড থেকে কোনো ডিসকাউন্ট আসেনি। যে জুতাটা ফল্টি সে ইটসেলফ বি গ্রেড, সে নেভার, সে কখনো এ গ্রেড ছিলই না, সে কখনো এ গ্রেড ছিলই না, কারণ সে ফল্টি বলেই তো সে বি গ্রেড।
ম্যাডাম, আমার এখন সারা বাংলাদেশে প্রায় 250 স্টোর আছে।
হুম
250 স্টোরের ভিতরে এখন 250 স্টোর ডিসকাউন্ট চলতেছে, এই বিশেষ করে জানুয়ারিটা।
হুম
তো এই জানুয়ারিতে যে ডিসকাউন্টটা চলতেছে, এটা হলো আমাদের জানুয়ারি মাসে একটা ডিসকাউন্ট আছে, এটা কিন্তু এ গ্রেডের জুতার উপরেই। ওখানে কোনো বি গ্রেডের কোনো জুতা নাই, শুধু বি গ্রেডের জুতা আছে আমার এখানে
হ্যাঁ, আপনি ওটা আপনি বলতে পারেন যে ওখানে এ গ্রেডের নাই, ওটা এ গ্রেডেরটা আপনি 50% ডিসকাউন্ট দিয়ে কমে দিচ্ছেন, বাট আপনি নিজেই বলতেছেন এটা বি গ্রেড, তাহলে এখানে ডিসকাউন্ট কোথায় হলো?
ডিসকাউন্ট। হ্যাঁ
ফল্টি জুতা টাকা দিয়ে বেচতেছেন, এটা ডিসকাউন্ট হয়নি।
না, এটা তো ম্যাডাম এ গ্রেডের জুতা থেকে যেটা একটু প্রবলেম বের হচ্ছে সেটা বিক্রি হচ্ছে
আবারও সে এক কথা বলছেন, এ গ্রেডের কোয়ালিটি থাকে না এ গ্রেড, এ গ্রেডেরটা যদি আপনি কম টাকা নেন সেটা হয় ডিসকাউন্ট, এটা তো ফল্টি জুতা।
ডিসকাউন্ট। হ্যাঁ।
আপনাকে তাহলে।